আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি বিশেষ একটি বিষয় নিয়ে। আমরা সবাই জানি যে ডিম একটি সুষম খাদ্য, কিন্তু আপনারা জানেন কি ডিম শুধু মুরগি বা পাখির শরীরেই থাকে না, ডিম আমাদের নারীদের শরীরেও থাকে। ঠিকই শুনেছেন, নারী দেহেও ডিম থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব নারী দেহের এই ডিম সম্পর্কে অজানা সব তথ্য, কিভাবে এই ডিম তৈরি হয়, এর কাজ কি এবং কিভাবে এই ডিম থেকে নতুন জীবনের সূচনা হয়, তা নিয়েই আমাদের আজকের আলোচনা। তাহলে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই এবং জানার চেষ্টা করি যে নারী দেহের ডিম কি এবং এই ডিম কোথায় থাকে, কিভাবে তৈরি হয় এবং কিভাবে এই ডিম থেকে নতুন বাচ্চার জন্ম হয়। তাহলে প্রথমেই জানবো নারীর দেহে ডিম কি। একজন নারীর দেহে ডিমকে বলা হয় ফলিকল। সহজভাবে বোঝাতে গেলে ওভারিয়ান ফলিকল হলো ডিমের একটি খোলস বা আবরণ, যার মধ্যে ডিম্বাণু একটি সুরক্ষিত খোলসের ভেতরে থাকে এবং ধীরে ধীরে পরিপক্ক হয়। একটি উদাহরণ দিয়ে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। এটি অনেকটা মুরগির ডিমের মতো। যেমন মুরগির ডিমের ভেতরে ডিমের কুসুম থাকে, যা সুরক্ষিত অবস্থায় একটি খোলস দ্বারা আবৃত থাকে। ঠিক তেমনি ওভারিয়ান ফলিকলের ভেতরে একটি ডিম্বাণু থাকে এবং এর চারপাশে সুরক্ষার জন্য একটি বিশেষ স্তর থাকে। এই স্তরটিকেই মূলত ফলিকল বলে। তাহলে ফলিকল হলো ডিমের খোলস বা খোসা এবং ডিম্বাণু হলো ডিমের কুসুম। এই ফলিকল এবং ফলিকলের ভিতরে থাকা ডিম্বাণু মাসিক চক্রের বিভিন্ন সময়ে বিভিন্ন হরমোনের প্রভাবে পরিপক্ক হয়। একজন নারী সন্তান জন্মগ্রহণের সাথে সাথেই তার ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে অসংখ্য অপরিপক্ক ফলিকল থাকে। এদেরকে বলা হয় প্রাইমোডিয়াল ফলিকল। তারপর যখন এই নারী পিউবার্টিতে পৌঁছায়, অর্থাৎ বয়ঃসন্ধিকালে পৌঁছায়, যখন তার জীবনের প্রথম মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্র শুরু হয়, তাকে বলে মিনার্কি। এই মিনার্কির সময় এই ফলিকলগুলো প্রাইমোডিয়াল ফলিকল থেকে প্রাইমারি ফলিকুলে রূপান্তরিত হয় এবং মাসিক চক্রের কোনো এক সময় এই প্রাইমারি ফলিকল সেকেন্ডারি ফলিকলে রূপান্তরিত হয়।
ফলিকলকে অপরিপক্ক অবস্থায় প্রাইমারি ফলিকল বলে। মাসিক চক্রের সময় পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসৃত FSH hormone বা ফলিকল স্টিমুলেটিং হরমোনের কারণে এই প্রাইমারি ফলিকলগুলো স্টিমুলেট হয়ে বা উদ্দীপিত হয়ে সেকেন্ডারি ফলিকলে পরিণত হয় এবং ধীরে ধীরে এই সেকেন্ডারি ফলিকল FSH হরমোনের প্রভাবে আরও উদ্দীপিত হয়ে টারশিয়ারি ফলিকল বা গ্রাফিয়ান ফলিকলে পরিণত হয়। অন্যদিকে এই ফলিকলের ভিতরে থাকা প্রাইমারি উসাইট সেকেন্ডারি উসাইটে পরিণত হয়। মানে ডিমের খোলসের ভিতরে যে কুসুম থাকে তাকে অপরিপক্ক অবস্থায় বলে প্রাইমারি উসাইট। এই প্রাইমারি উসাইট যখন পরিপক্ক হয় তখন তাকে বলে সেকেন্ডারি উসাইট। এই ফলিকল যখন বড় হতে থাকে তখন এই ফলিকলের ভেতর থেকে একটি হরমোন নিঃসরণ হয়, যার নাম হলো ইস্ট্রোজেন হরমোন। এই ইস্ট্রোজেন হরমোনের আধিক্যের ফলে পিটুইটারি গ্ল্যান্ডে আবার আরেকটি সংকেত চলে যায়, যার ফলে এই পিটুইটারি গ্ল্যান্ড তখন আরেকটি হরমোন নিঃসরণ করে, যার নাম হলো LH বা লিউটিনাইজিং হরমোন। এই লিউটিনাইজিং হরমোনের প্রভাবে ডিম্বাণুটি মানে সেকেন্ডারি উসাইট গ্রাফিয়ান ফলিকুলকে ফাটিয়ে গ্রাফিয়ান ফলিকুলের ভেতর থেকে বাহিরে বের হয়ে আসে, যাকে বলে ওভিউলেশন বা ডিম্বস্ফোটন বা ডিম্বপাত। ডিম্বস্ফোটনের পর সেকেন্ডারি উসাইট চলে যায় ইউটেরাসের ফ্যালোপিয়ান টিউবে। সেখানে যাওয়ার পর যদি কোনো পুরুষের শুক্রাণুর সাথে মিলিত হয় তাহলে এই ডিম্বাণু ও শুক্রাণুর মিলনের ফলে একটি জাইগোটের সৃষ্টি হয়। এখান থেকেই একটি বাচ্চার সৃষ্টি হয়। এবং ওই যে গ্রাফিয়ান ফলিকল যেটির ভেতর থেকে সেকেন্ডারি উসাইট চলে গেল, তখন এই গ্রাফিয়ান ফলিকল একলা পড়ে থাকে ওভারি বা ডিম্বাশয়ের মধ্যে। এই একলা গ্রাফিয়ান ফলিকল তখন কর্পাস লুটিয়ামে কনভার্ট হয়ে যায়। এই কর্পাস লুটিয়াম থেকে তখন একটি হরমোন নিঃসরণ হয়, যার নাম হলো প্রোজেস্টেরন হরমোন। এই প্রোজেস্টেরন হরমোন তখন জরায়ুর এন্ডোমেট্রিয়াম লেয়ারকে প্রস্তুত করে।
এন্ডোমেট্রিয়াল বেড তৈরি করে, যাতে জাইগোটটি ওখানে গিয়ে বসতে পারে এবং ওখানেই বড় হতে পারে। আর যদি কোনো কারণে ডিম্বাণুর সাথে পুরুষের শুক্রাণুর মিলন না হয়, তাহলে মাসিক চক্রের 27 থেকে 28তম দিনে ওই কর্পাস লুটিয়ামটি নষ্ট হয়ে যায়। ফলে তার ভিতরে থেকে যে প্রজেস্টেরন হরমোন নিঃসরণ হয় সেটিও বন্ধ হয়ে যায়। ফলে এন্ডোমেট্রিয়াম লেয়ার আর পুরু হতে পারে না, যার কারণে এই এন্ডোমেট্রিয়াম লেয়ারটি আবার ছিঁড়ে পড়ে যায় এবং রক্তের আকারে মাসিকের রাস্তায় বের হয়ে যায়, যাকে বলা হয় মাসিক। এবং এর সাথে সাথে ওই যে ডিম্বাণুটি যেটি ইউটেরাসে বসেছিল এটি শুক্রাণুর জন্য, কিন্তু কোনো শুক্রাণুর দেখা সে পেল না, ফলে সেটিও মাসিকের সাথে সাথেই বের হয়ে আসে। তাহলে ফলিকল কি আশা করি বোঝা গেল। ফলিকল হলো ডিমের খোসা বা জামা, এবং ফলিকলের ভিতরে থাকে হলো ডিম্বাণু। যেই ডিম্বাণু একজন নারীর দেহে প্রত্যেক মাসে একটি করে পরিপক্ক হয় এবং এক সময় এই ডিম পরিপক্ক হয়ে ফলিকলকে ফাটিয়ে বাহিরে বের হয়ে আসে এবং শুক্রাণুর সাথে মিলিত হলেই সেখান থেকে একটি বাচ্চা তৈরি হয়। তাহলে এই যে ফলিকল, এই ফলিকল একজন নারীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ফলিকেল ছাড়া কোনো নারীর গর্ভে বাচ্চা ধরা সম্ভব নয়। তাহলে এই ছিল ফলিকল নিয়ে আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্টস করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথেই তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।